দুষ্টুমনির খুব গরম লাগছে, তার জন্য দুষ্টুমনি এখন এসি চালানো দেখলেই এখন ওই রুমে ঢুকে যাবে, তাই তো দুষ্টু? কি হলো এখানে? ওদের এসি চলছে দুষ্টু, ওদের এসি চালিয়েছে পাপ্পাজি, যাও, যাবে না?
বল নিয়ে খেলবে?
বল নিয়ে খেলে নিয়েছো।
কত বল দেখো নষ্ট করেছে।
সরে যা, এখন এসি চালিয়েছে, এখন চুপ করে দেখেই চলে যাবে।
এইখানে একটা আরো আছে এখানে,
ওই দেখ, ওই দেখ, দরজা বন্ধ করে দিয়েছে, এই এসি চলছে দেখ, দরজা বন্ধ করে দিয়েছে।
এইখানে একটা।
দিস না তো ওকে। এসি চললে দুষ্টু কোথায় ঘুমায় আপনারা দেখবেন, ওর জায়গা পুরোপুরি একদম এসির মুখোমুখিতে, ওখানে ছাড়া ও ঘুমাবেই না, এত বদ, পুরো এসির হাওয়াটা যেন ওর গায়ে লাগে, এরকম কাউকে ঘুমাতে দেয় না। চলো, এই চল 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 চল, চলে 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 চলে। এই হচ্ছে ঢুকছে, চলো। চলে এসো। হ্যাঁ, তো হচ্ছে এই হচ্ছে এসি চলছে, এখানে হচ্ছে আমাদের দুষ্টুমনি শোবে, ঠিক এই জায়গাটা। এই হচ্ছে উঠে পড়েছে এবার দুষ্টু, এই হচ্ছে, বলেই দিলাম আপনাদেরকে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এসি যেখানে চলবে তার সোজাসুজি যে এই যে হচ্ছে এসি চলছে, এই হচ্ছে আমাদের দুষ্টুমনির এইটা হচ্ছে সিট, এটাও দখল করে নিল। এখানে আর এবার এই যে রাগ দেখাবে, এখানে আর শুতে কেউ পারবে না, এখানে ওর জায়গা। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই দেখছে তুই কত ভালো।
আমি এখানে বসবো না, আমি ওখানে ঘুমাবো।
সরিয়া উফ, তোকে শুতে দেবে না ও। হ্যাঁ, বেকার তুই করিস না, ওর সাথে পারবি না। হ্যাঁ হ্যাঁ, দেখেছো, ও হচ্ছে ওখানেই শোবে, শুয়ে পড়ো।
কি হবে?
হ্যাঁ, এই হচ্ছে ওর জায়গা, ও এইটুকানি জায়গায় কাউকে শুতে দেয় না।
আমি একটু এখানে ঘুমাই, আমি একটু এখানে ঘুমাচ্ছি, ঠিক আছে?
সরে যা দাদা, নয়তো রেগে যাবে আবার। হ্যাঁ, বেকার সরে যা। হ্যাঁ হ্যাঁ, তো সবাই দেখছে, হ্যাঁ তুই কত ভালো মেয়ে সেটা সবাই দেখছে। হ্যাঁ, আবার ওইদিকে গিফট আছে, চলে এসো। এখানে দাদা শোবে? হ্যাঁ, দাদা শোবে কি? এ দাদা শুয়ে পড় তো, এখানে একদম দিবি না ওকে, শুতে দিবি না।
আমি ঘুমিয়ে পড়ছি, আমি ঘুমিয়ে পড়ছি।
ওরে বাবা, সরে যা সরে যা। আচ্ছা বাবারে বাবারে, কি রাগ দেখাচ্ছে, সব কিছুতে রাগ দেখায়। এখানে চলে এসো। ও এখানে শোবে তো? তাহলে দাদা শুয়ে পড়।
আসতে যখন আমি ঘুমিয়ে
হ্যাঁ শো দাদা, এখানে শো। এই এসি চলছে তো, শুয়ে পড় দাদা। হ্যাঁ, এদিকে চলে এসো। ও ওর বালিশ দিতে হবে তো, ওর বালিশটা দাদা বালিশ দেবে, দাঁড়াও।
আচ্ছা করে
এই যে বালিশ দিয়ে দিচ্ছি, এবার চুপ, এবার বালিশের হ্যাঁ শুয়ে পড়। শুবি না নিয়ে নেবো?
এছাড়া তো আমি ঘুমিয়ে পড়ছি, আমি ঘুমিয়ে পড়ছি।
ও ঝাঁটা ঘুমিয়ে পড়ছে, ঝাঁটা ঘুমিয়ে পড়ছে। দাদা তুই শুয়ে পড় তো,
শুনে
দাদা তুই শুয়ে পড় তো। হ্যাঁ, বুবু ঘুমাবে না, তুই শুয়ে পড়।
সেটা
এই শুয়ে পড় দাদা, এখানে শুয়ে পড়। আয় কি হলো রে? আবার আবার ডান্স হচ্ছে, lungi dance, lungi dance, lungi dance, lungi.
Copyright আসবে।
ও তাই? এ কি, এটা আবার কি ডান্স হচ্ছে? কে ঘুমাবে এখানে? কে ঘুমাবে? এই যে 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 এখানে এখানে এখানে, এই যে, এ দাদা শুয়ে পড়, দাদা শুয়ে পড়, দাদা শুয়ে পড়।
ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ, হিংসুটে বুড়ি চলে এসেছে।
ও বাবা,
দাদা শুয়ে পড়, দাদা শুয়ে পড়, দাদা শুয়ে পড়।
আমি
হ্যাঁ, হিংসুটে বুড়িও শুয়ে পড়ছে।
ঘুমাও ঠিক করে, না তো আমি কিন্তু ঘুমাতে দেবো না।
শুয়ে পড় দাদা, শুয়ে পড়, দাদা শুয়ে পড়।
আমি কিন্তু ঘুমাতে দেবো না। সবাই ঠিক করে ঘুমাও, তাহলেই ঠিক করে ঘুমাও এখানে,
হ্যাঁ, উঠে ওখানে ওখানে ঘুমাতে হবে, ওখানে উঠেই এখানে শুতে হবে।
ঠিক করে এখানে ঘুমাও।
হ্যাঁ,
সব ফেলে দিচ্ছে।
বদমাইশির না তোর না, সত্যি কথা বলতে বদমাইশির কিন্তু তুই সীমা ছাড়িয়ে ফেলছিস। বদমাইশির সীমা ছাড়িয়ে ফেলছে।
কি আজ
এই এসিটা বন্ধ করে দে তো, অফ করে দে। এদিকে তাকা, এদিকে তাকা, এসি অফ করে দেবে কি?
যিশু, এই যিশু,
কাউরের কথা শোনে না, কাউরের কথা শোনে না, নিজের ইচ্ছার মতো চলতেই থাকে তো চলতেই থাকে।
এই সরে তো, তুই ঘুমাচ্ছিস না তো? দাঁড়া আমি ঘুমিয়ে পড়বো। দেখ এবার দুষ্টু ঘুমাচ্ছিস না তো?
যা সব ফেলে দিয়েছি, ছুঁড়ে ছাড়ে ফেলে দিয়েছি ওর সমস্ত কিছু ওর ফেলে দিয়েছি ছুঁড়ে ছেড়ে।
ঠিক আছে, ছেড়ে দাও, ঘুমাচ্ছ না তো?
যা,
আমি ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ শুয়ে পড়। চলো আজকে দাদা শোবে এখানে। যা, দুষ্টু শোবে না আজকে, দুষ্টু দাদা শোবে, তাই তো? কেউ শোবে না বল, কেউ শোবে না বল, আমি ছাড়া কেউ শোবে না এখানে।
আসতে রে,
না বালিশ দেবো না তোকে। আবার বালিশটা নিচ্ছে দেখ, দেখেছিস দেখেছিস কি বদ, কি বদের, বদের হাঁড়িকে দেখ।
ঘুরিয়ে দেখ কি লাগাচ্ছি।
ছাড় ছাড় বালিশ ছাড়, এদিকে চলে আয়। স্লিপ কি নেবে না বলতো? হুম, মেরে না ওকে ঠাসিয়ে ঠুসিয়ে দিতে হয়, সরে যাও। মেরে ওকে ঠাসিয়ে ঠুসিয়ে দিতে হয়, মেরে ঠাসিয়ে ঠুসিয়ে দিতে হয়, ঠাসিয়ে ঠাসিয়ে ঠাসিয়ে। ও কামড়াচ্ছে সবাই, দেখো কামড়াচ্ছে আমাকে সবাই, দেখো কামড়াচ্ছে।
করছে। ঠিক আছে, দুষ্টুকে ঘুমাতে হবে না, আমি এখানে ঘুমিয়ে পড়ছি।
আর সরে যাও, এদিকে দেখো, এদিকে দেখো, গুড নাইট বলে দাও। এই যে এদিকে তাকাও, গুড গার্লের মতো এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকা, এদিকে ছেড়ে আকাশ ছেড়ে, এদিকে তাকাও, বলো গুড নাইট সবাইকে বলে দাও। এই যে, এই যে বলো গুড নাইট, গুড নাইট কোথাও বলো গুড নাইট। বদমাইশি চলতেই থাকবে।
দুষ্টু।